Hi Sumi.
তুমি কটা বাজে টাইমটা দেখেছো? আমি 1 ঘন্টা ধরে তোমার জন্য ওয়েট করছি।
শোনো না, কি করবো বলো, এটাই তো আমার অভ্যাস।
অভ্যাস মানে? আমি তোমার জন্য প্রত্যেকদিন এখানে এসে ওয়েট করে গেছি, এটা অভ্যাস? আরে তোমার কি কোনো সেন্স নেই? একটা মেয়ে তোমার জন্য একা এখানে ওয়েট করে আর তুমি রোজ লেট করে আসছো।
একটা কথা বলবো তোমায়? I love you. চলো কিছু খাবে?
হ্যাঁ।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আজকে তোমায় খুব সুন্দর লাগছে।
তাই? ওই
কি হলো?
তুমি ওই মেয়েটাকে দেখছো কেন?
কোথায়? আমি ওই মেয়েটাকে দেখছি না তো, আমি ওই গাড়িটা দেখছিলাম। আমি গাড়িটা।
আচ্ছা, আমি সুন্দর না? না
কে বললো? তুমি তো খুব সুন্দর।
শোনো, তুমি শুধু আমার, যদি আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ দেয় না, এই চোখ দুটো একদম উপড়ে নেব।
হ্যাঁ তুলে নাও তুলে নাও, ওরকম চোখ রেখে লাভ কি যখন তুমি ছাড়া অন্য মেয়েকে দেখতে পাবে না।
এই ও এরকম কেন বলো তো?
ও আসলে না, ও বৌদি পটিয়ে পটিয়ে ওইরকম হয়ে গিয়েছে।
কেন গো, তোমার দ্বারা সিঙ্গেল কোনো মেয়ে পটে না নাকি?
এই শোনো, সিঙ্গেল মেয়ে চাইলে আমি অনেক পটাতে পারি, কিন্তু সিঙ্গেল মেয়ে পটিয়ে কি লাভ, সেই তো একদিন ধোকা দেবে। তাই আমি বৌদি পটাই।
মানে কি বলতে চাইছো তুমি? তুমি কি ভাবছো আমি সাকিবকে ছেড়ে দেবো? একটা কথা না কান খুলে শুনে রাখো, আর হ্যাঁ তুমিও শুনে রাখো, আমি তো তোমাকে ছাড়ছি না, কিন্তু তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি না তোমাকে তো মেরে ফেলবো।
পাগল নাকি? আমি ছেড়ে দেবো? এত সুন্দর মেয়েকে কেউ ছাড়ে? কত কষ্ট করে পেয়েছি। চলো চলো, এই চল। সুমি, আমরা বিয়ের কত বছর পর বাচ্চা নেব?
এই সাকিব শোন না, তুই কেন এখনো সুমির পেছনে পড়ে আছিস বল? ওকে ছেড়ে দে না। পৃথিবীতে এত ভালো ভালো বৌদি আছে, ওদের কি প্রেম কর না।
এই তুমি সবসময় আমাদের পেছনে পড়ে থাকো কেন বলো তো? এই চলো তো, তোমার সাথে কথা বলতে হবে না। দাদা,
এই তোকে কতবার করে বলেছি না এই ছুচুমুখের সাথে ঘুরবি না।
কিন্তু দাদা আমি তো ওকে ভালোবাসি।
এই তুই যে আমার বোনকে ভালোবাসিস, খাবি কি?
বলছি দাদা মুখটা ছাড়লে তবে তো বলবো, নাহলে সত্যি সত্যি ছুঁচ হয়ে যাবে। কেন দাদা, ভাত খাওয়াবো?
ভাত তো খাওয়াবি, টাকা পাবি কোথায়?
এই একটা দোকানে কাজ করি, ঘন্টায় যাবে, ঘন্টায় 30 টাকা দেয়।
30 টাকা? এই কি বলছে? চল বাড়ি চল।
সুমি দাদা প্লিজ নিয়ে যাও না, আমি সুমি খুব ভালোবাসি। কাল থেকে 60 টাকা ঘন্টায় কাজ করবো।
দাদা, দাদা ছাড় আমাকে, দাদা আমাকে ছাড়, দাদা।
আজ থেকে তোর ওর সাথে কোনোদিন দেখা হবে না।
কি বলছিস তুই? তুই যাই কর, আমি সাকিবকে খুব ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব।
তুই ভুলে যাস না আমি তোর দাদা। ছোটবেলা থেকে বাবা মা মরে যাওয়ার পরে আমি তোকে বড় করেছি, আমি তোকে লালন পালন করেছি। আর আজ থেকে এই ফোনটা আমার কাছে থাকবে।
দাদা, দাদা আমার কথাটা শোন। দাদা, আমি ওকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
जो तू आग है हाँ तो फिर मुझे जलने का शौक है।
আরে এই সাকিব, এইভাবে ঘোরাঘুরি করছিস কেন? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আর কাকে ফোন করছিস?
আরে সুমির ফোন সুইচ অফ আসছে। আর তুই তো জানিস ওর সাথে না কথা বলে আমি থাকতে পারি না। আমি সুমির কাছে যাচ্ছি।
আরে ওই শুনবি তো, এই ছেলেটা না ওই মেয়েটার জন্য একদিন মরবে। আমার আর ভালো লাগে না।
तू चाहिए मुझे काहे कहे मेरा जुनू या फिर तू जिद मेरी।
সুমি,
আরে এই তুমি এত রাতে জানলা দিয়ে কিভাবে এলে? যদি পড়ে যেতে তখন?
তোমাকে ফোন করছিলাম, তোমার ফোন সুইচ অফ আসছিল, তাই আমার টেনশন হচ্ছিল। তো
টেনশন হচ্ছিল না আমাকে মিস করছিলে?
তুমি তো জানো তোমার সাথে রাত্রে না কথা বলে আমার ঘুম হয় না।
তাই?
দাদা, তুমি এখন?
দেখ বোন, আমি তোর দাদা, আমি তোর ভালোটাই চাইবো। তুই এখন যে লাইফ স্টাইলটায় চলছিস ওটা কি সাকিব মেনটেন করতে পারবে? ধর তোর সাথে সাকিবের আমি বিয়ে দিয়ে দিলাম, দুদিন পর তোরা কোথাও ঘুরতে গেলি, সেখানে কোনো দামি উপহারে তুই যদি হাত দিয়ে দিস, সাকিব নাকি সেটা তোকে কিনে দিতে পারে? কিছুদিন পর তোদের বাচ্চা কাচ্চা হবে, তাদের তো ভালো এডুকেশন করাতে হবে। ভালো এডুকেশন করাতে গেলে ভালো স্কুলে ভর্তি করতে হবে, সেটা কি সাকিব পারবে? দেখ বোন, টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। এবারে তোর লাইফ, তুই যা খুশি কর। আমি তোর বড় দাদা হিসাবে যতটুকু তোকে বলার ততটুকু বলছি, তোর যা ভালো লাগে তুই সেটা কর। এই নে তোর ফোন। আর আমি তোর দাদা, আমি চাইবো তুই বিয়ের পরেও হাসি খুশি থাক।
সুমি, সুমি, সুমি,
আরে কখন যে তোমাকে ডাকছি তুমি শুনতেই পাওনি। আর একটা কথা বলো, তোমার দাদা তোমাকে একা ছেড়ে দিল আজকে?
আরে কি ভাবছো এত, কি ভাবছো?
আরে দেখ, হয়তো আমার কথা ভাবছি, তোকে এবার ছেড়ে দেবে কি, তাই তো?
আচ্ছা, তোমার জবের কি খবর হলো?
আরে ভাবছি জব করবো না, ব্যবসা করবো। বাবাকে বলি যে দাদুর জায়গা আছে সেটা বিক্রি করে টাকা দিতে।
আর যদি তুমি ব্যবসায় সফল না হতে পারো তখন?
এরকম বলো না প্লিজ, চেষ্টা করলে নিশ্চয়ই সফল হবো।
আচ্ছা তোরা এত সিরিয়াস কেন? চল, আমার খুব খিদে পেয়েছে, কোনো রেস্টুরেন্টে যাই।
আমার কাছে টাকা নেই ভাই রেস্টুরেন্টে যাওয়ার মতো।
আরে তুই এত চিন্তা করছিস কেন? টাকা তো সুমি দেবে।
কেন? আমি কেন টাকা দেবো? তোমাদের কি মনে হয় আমি একটা টাকার ব্যাংক? এই শোনো, আমার না একদম ভালো লাগছে না, আমি বাড়িতে যাচ্ছি।
সাকিব, কি ব্যাপার? সুমির সাথে তোর কিছু হয়েছে? তাহলে ওভাবে কথা বলে চলে গেলে?
আমি জানি না কিছু, কোনোদিন আমার সাথে এভাবে কথা বলেনি।
তুমি জানো তো আমি কত টেনশন করছিলাম, তুমি আমার ফোনটা ধরছিলে না কেন? সুমি দেখো আমার দিকে, কি হয়েছে?
দাদা আমার জন্য একটা ভালো সম্বন্ধ এনেছে। ছেলেটা ভালো চাকরি করে, অনেক টাকা আছে, আর মাস গেলে মোটা টাকা ইনকামও করে।
মানে কি বলতে চাইছো তুমি? কিন্তু কেন?
কারণ তুমি একজন ফেইলিয়ার সাকিব, তোমার সাথে কখনোই সংসার করা যায় না।
সুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না। আমি বলছি, আমি কথা দিচ্ছি 2 মাসের মধ্যে আমি কিছু একটা করে নেব, কিন্তু তোমাকে ছাড়া কিচ্ছু করতে পারবো না।
ছাড়ো, আমি তো এতদিন তোমার সাথে ছিলাম, কি করতে পেরেছো তুমি? আজও আর কিচ্ছু করতে পারবে না, তাই আমার সামনে আসার না আর কখনো চেষ্টা করবে না, মাথায় ঢুকিয়ে নাও।
সুমি দাঁড়াও, একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তার রূপ দেখে না, তার টাকা দেখে না, তার কিচ্ছু দেখে না, শুধু তাকে ভালোবেসে যায়। কিন্তু মেয়েরা সবসময় বেটার অপশন খোঁজে। আর একটা কথা তুমি শুনে নাও, আমি তোমাকে ভালোবাসি, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকেই ভালোবেসে যাব।
শোনো, তুমি শুধু আমার, যদি আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ দেয় না, এই চোখ দুটো একদম উপড়ে।
কি হয়েছে বলো তো? এতবার ফোন করছো কেন আমাকে?
সুমি, সুমি প্লিজ আমার কথাটা শোনো, আমাকে ছেড়ে যেও না।
এই শোনো, আমার না মাথাটা জাস্ট যন্ত্রণা করছে, তুমি প্লিজ ফোনটা রাখো তো।
এখন তোমার আমার কথা শুনে মাথা যন্ত্রণা করছে। তুমি আমার সাথে কথা না হলে তোমার ঘুম হতো না। প্লিজ এরকম করছো কেন বলো?
কারণ তুমি লাভার হিসেবেই ঠিক আছো, লাইফ পার্টনার হিসেবে তুমি আমার যোগ্য নও।
আসলে কি জানো তো, তুমি আমাকে ছাড়ার বাহানা খুঁজছো না? তোমরা মেয়েরা সবসময় বেটারের অপশন খুঁজো। ঠিক আছে, আমি আর তোমাকে কখনো ফোন করবো না, জীবনে ফোন করবো না। রাখছি ফোন।
কি হয়েছে বলো তো তোমার? এত বিরক্ত করছো কেন আমাকে?
এ শোনো না, আমি যদি অনেক টাকা ইনকাম করে তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবে?
শোনো, এগুলো না একদমই পসিবল নয়, তো এই সমস্ত উল্টোপাল্টা কথা না জাস্ট বন্ধ করো।
আচ্ছা, তোমার বিয়ের পর আমি যদি অনেক টাকা ইনকাম করে আমি তোমার কাছে আসি, তুমি কি আমার কাছে ফেরত আসবে?
এই শোনো, তোমার না এই সমস্ত উল্টোপাল্টা কথা বন্ধ করো, আমি ফোনটা রাখছি।
এই সাকিব, তোর এই অবস্থা কেন? ওর কি হয়েছে তোর?
ভাই, সুমি আর আমাকে ভালোবাসে না রে, ওর মনে আমি আর নেই। এত ভালোবাসে কি করে চলে গেল ওর মন থেকে? ভাই প্লিজ তুই সুমিকে আমাকে আমার কাছে এনে দে, প্লিজ এনে দে, প্লিজ প্লিজ এনে দে।
আচ্ছা আমার কথাটা শোন, এসব কান্নাকাটি বন্ধ কর, চ আমার সাথে ঘরে চ।
না, আমি কোথাও যাবো না, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। বল ভাই,
এই সাকিব, কোথায় আছিস? তাড়াতাড়ি রুমে আয়,
কেন?
তোর সুমিকে নিয়ে এসেছি। যা, তোর সুমি রুমে আছে। তুই তো এটাই চাইছিলিস, তোর যা ইচ্ছা তাই করে নে, কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে না তোর এই ন্যাকামো কান্নাকাটি আর না যেন কোনোদিন দেখি। যা।
দেখিয়ে দিলে তো নিজের আসল অকাত, তোমার আসল রূপটা আমার সামনে চলেই এলো। আর আমি তো ভালোভাবেই জানি যে তুমি আসলে কি চাও। তুমি না আমাকে কখনো ভালোই বাসোনি। যদি ভালোবাসতে তাহলে ভালোবাসার মানুষকে যে সুখে থাকতে দিতে হয়, তার জন্য তাকে যেতে দিতে হয়, সেটা তুমি জানতে। আর তুমি তুমি আমাকে জোর করে বিয়ে করবে? ছি, আমার না তোমার মুখটা দেখতেই ঘৃণা লাগছে। তো আজ থেকে তুমি আমার জীবনের সব থেকে বড় ভিলেন।
আমি তোমায় কতটা ভালোবাসি সেটা আমি কিভাবে প্রমাণ করব আমি জানি না, আর তোমার মনে যখন আমি নেই আমি প্রমাণ করতেও যাব না। তুমি বললে না আমি তোমার লাইফের সব থেকে বড় ভিলেন, তো ইতিহাসের প্রথম কোনো ভিলেন তার ভালোবাসাকে হাত ধরে ঘরে দিয়ে আসবে।
ওটা আমার বোন।
ওই ছেলেটা কে?
আমি সুমির বন্ধু। শুনলাম সুমিকে আজকে দেখতে এসছে, তাই আমিও দেখতে এলাম ছেলেটাকে। যাও, তোমার সুখ তোমার জন্য ওয়েট করছে।
এই সাকিব, তুই এখানে এই অবস্থায়? তোর তো সুমির সাথে রুমে থাকার কথা না?
আমি সুমিকে দিয়ে এসেছি, ও আমাকে আর ভালোবাসে না রে, ওর মনে আমি আর নেই। আমাকে ভালোবাসবে কেন? আমার কাছে কিচ্ছু নেই, ও আমার সাথে ফিউচার খুঁজে পাচ্ছে না, কিন্তু আমি যে ওকে খুব ভালোবাসি, আমি কি করব?
এই সাকিব, এই কি হয়েছে ভাই?
ভাই
তুই এরকম করছিস কেন?
দম নিতে কষ্ট হচ্ছে ভাই, ওকে ছাড়া আমি বাঁচবো না ভাই।
আমি তোকে আগেই বলেছিলাম যে মেয়েরা সবসময় ধোকা দেয়, তুই তো আমার কোনো কথা শুনিসনি। আজকে বুঝতে পারছিস তো
ভাই আমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে ভাই,
কোথায় কষ্ট হচ্ছে? এই সাকিব, এই সাকিব, এই সাকিব, তুই এমন করছিস কেন ভাই? এই সাকিব, এই সাকিব, তুই এরকম করছিস কেন? কি হয়েছে তোর? এই সাকিব, এই সাকিব।
ওকে খুব ভালোবাসি রে।
আমার বোনকে কিছু জিজ্ঞাসা করার থাকলে করে নাও।
তো বলো, আমাকে তোমার পছন্দ হয়েছে?
আমি সাকিবকে খুব ভালোবাসি দাদা, আমি সাকিবকে খুব ভালোবাসি। আমার সমস্ত সুখ সবকিছু আমি ওর সাথেই ভালো থাকবো দাদা। তুই প্লিজ আমাকে ক্ষমা করে দিস, আমি ওর কাছে চলে যাচ্ছি। সাকিব,
ছেলেটাকে পুরো শেষ করে দিলে।